ওই।
আজও চোখের কোণে জমে আছে লোনা জল, আজও কপালে জড়িয়ে আছে তোমার চুম্বন। যদি তুমি যাও ফিরিয়ে নিতে পারো সব, যদি তুমি চাও ফিরিয়ে নিতে পারো সব। মায়াবী আমায় আর কোনো যোচনা ডাকেনি, মায়াবী কোটি বছর তোমায় দেখিনি। জমে থাকা অনুভূতিরা আজও কাছে ভরসা হয়ে, পিটাপে রাজকন্যা তুমি, আমি পরাজিত প্রহরী। জিজিদের গানে ডাকছে না আমাকে, জিজিদের গানে ডাকছে না আমাকে। জেগে আছি আমি, জানি না জানি না কিসের অপেক্ষায়। মায়াবী আমায় আর কোনো যোচনা ডাকেনি, মায়াবী কোটি বছর তোমায় দেখিনি। আজও চোখের কোণে জমে আছে লোনা জল, আজও কপালে জড়িয়ে আছে তোমার চুম্বন। যদি তুমি চাও ফিরিয়ে নিতে পারো সব, যদি তুমি চাও ফিরিয়ে নিতে পারো সব। মায়াবী আমায় আর কোনো যোচনা ডাকেনি, মায়াবী কোটি বছর তোমায় দেখিনি। জমে থাকা অনুভূতিরা আজও কাছে ভরসা হয়ে, পিটাপে রাজকন্যা তুমি, আমি পরাজিত প্রহরী। জিজিদের গানে ডাকছে না আমাকে, জিজিদের গানে ডাকছে না আমাকে, জেগে আছি আমি, জানি না জানি না কিসের অপেক্ষায়। মায়াবী আমায় আর কোনো যোচনা ডাকেনি, মায়াবী কোটি বছর তোমায় দেখিনি। আজও চোখের কোণে জমে আছে লোনা জল, আজও কপালে জড়িয়ে আছে তোমার চুম্বন। যদি তুমি চাও ফিরিয়ে নিতে পারো সব, যদি তুমি চাও ফিরিয়ে নিতে পারো সব হারিয়ে।